আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, কথাগুলো দিল দিয়া শুনুন কি বলতে চাই। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে বান্দাকে কষ্ট দেওয়ার জন্য কোনো ইবাদত তার উপরে চাপিয়ে দেন নাই। আল্লাহ বলেছেন, বান্দারে তুমি ইবাদত করলে আমার লাভ কি? আমার তো কোনো লাভ নাই। তুমি যদি ইবাদত না করো আমার কিছু যায় আসে না, তুমি ইবাদত করলেও যায় আসে না। বান্দারে আমার কোনো জিনিসের কমতি নাই, কোনো জিনিস বাড়বেও না। ও বান্দা, তুমি যদি ইবাদত করো আমি রব খুশি হয়ে যেতে পারি, আর আমি খুশি হয়ে গেলে বান্দা তোমাকে কেউ দুনিয়ায়ও কষ্ট দিবে না, আখেরাতেও দিবে না। ও আমার বান্দা, আমি রব যদি তোমার উপরে খুশি হয়ে যাই, গোটা দুনিয়া পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়া যদি তোমার বিরুদ্ধে চলে যায় বান্দারে, দুনিয়ার মানুষ যদি তোমাকে কষ্ট দেয়, দুনিয়ার মানুষ যদি গীবত শিকায়াত করে, সমালোচনা করে, ও বান্দা তুমি কষ্ট নিও না, মনে মনে বলো হাসবি আল্লাহ, একমাত্র আল্লাহ আমার জন্য যথেষ্ট। এটা বলো বান্দা, কথা দিলাম, পৃথিবীর কোন মানুষ তোমার পাশে না থাকলেও আমি রব তোমার পাশে দাঁড়িয়ে যাব। আর আমি আল্লাহ তাআলা আমার কুদরতের হাত দিয়া আমার বান্দাকে হেফাজত করে দুনিয়ায়ও কল্যাণ দিতে চাই, আখিরাতে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনবেন। এই জন্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, যারা রোজা রাখবে তাদের দুইটা খুশি। যারা রোজাদার তাদের জন্য আল্লাহর রাসূল বলছেন দুইটা খুশি। যারা রোজা রাখবে তাদের এক নম্বর খুশি হলো ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকা'i রাব্বিহি। যারা রোজা রাখবে তাদের দুইটা খুশি। এক নম্বর হলো বান্দা যখন ইফতার সামনে নিয়ে বসে থাকে, দুনিয়ার নানান আইটেমের খাবার তার সামনে আছে, ঘরের মধ্যে খাবারের অভাব নাই, বান্দার রুচিরও কমতি নাই, খাবার সামনে নিয়ে বসে আছে, কিন্তু বান্দা মুখে খাবার দেয় না, শুধু অপেক্ষা করে আল্লাহ তাআলার হুকুমের। বান্দা মুখে খাবার দেয় না, শুধু চিন্তা করে, একটা কথাই চিন্তা করে, আল্লাহ তাআলা তো হুকুম করেন নাই, আমার রুচির অভাব নাই, ঘরে খাবারের কমতি নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এখনো সময় হয় নাই, বসে আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, কোন বান্দা ইফতার সামনে নিয়ে যখন বসে থাকে, মুখে খাবার দেয় না, কোন পুলিশ তাকে বাধা দেয় নাই, কোনো এসপিডিসি তাকে বাধা দেয় নাই, এরপরেও খায় না, শুধু আমাকে ভয় করে, সময়ের অপেক্ষা করে।
তাকে বাধা দেয় খায় না, অপেক্ষা করে।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই সময় কোটি কোটি আসমানের রহমতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা দেখো রে, আমার বান্দা চাইলে খাবার মুখে দিতে পারে, কিন্তু খায় না।
আল্লাহ জালাল ওই সময় ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা দেখো রে, আমার বান্দা চাইলে খাবার মুখে দিতে পারে, কিন্তু খায় না।
আমি আল্লাহরে এত ভালোবাসছি, আমারে দেখে নাই, আমারে না দেখে আমার হুকুম পালন করতে গিয়ে মুখে খাবার দেয় না, খাবার নিয়ে বসে আছে।
আমি আল্লাহরে এত ভালোবাসছি, আমারে দেখে নাই, আমারে না দেখে আমার হুকুম পালন করতে গিয়ে মুখে খাবার দেয় না, খাবার নিয়ে বসে আছে।
আমি কখন বলবো আজান হবে, খাবার মুখে দিবে।
হবে, খাবার মুখে দিবে।
যেই বান্দা আমাকে না দেখি আজ আমাকে ভালোবেসে আমার হুকুম পালন করবার জন্য খাবার সামনে নিয়ে বসে আছে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের দিন মুসিবতের সময়ে ওই বান্দাকে আমি বিপদে না ফেলে আরশে আজিমের ছায়ায় রেখে দিয়া আমি পর্দার আড়ালে নিয়া বিনা হিসাবে আমার হাত ধরে জান্নাতের ফয়সালা করে দিলাম।
না দেখি আজ আমাকে ভালোবেসে আমার হুকুম পালন করবার জন্য খাবার সামনে নিয়ে বসে আছে। তারা তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের মুসিবতের সময়ে ওই বান্দাকে আমি বিপদে না ফেলে আরশে আজিমের ছায়ায় রেখে দিয়া পর্দার আড়ালে নিয়া বিনা হিসাবে আমার হাত ধরে
ফারহাতুন ইনদা ফিতরিহি, আল্লাহ রাসূল বলেছেন দুই নম্বর খুশি হলো ওয়া ফারহাতুন ইনদা লিকা'i রাব্বিহি, ওই রোজাদার যখন কিয়ামতের দিনে আল্লাহর সঙ্গে তার দেখা হবে, আল্লাহ তাআলা জান্নাতের একটা গেট আলাদা করে রেখে দিয়েছেন যার নাম রাইয়ান।
আল্লাহ রাসূল বলেছেন, দুই নম্বর তার দেখা হবে। আল্লাহ তাআলা জান্নাতের একটা গেট আলাদা করে রেখে দিয়েছেন, যার নাম রাইয়ান।
জান্নাতের একটা গেট আছে, একটা জান্নাতের আলাদা নাম আছে যার নাম রাইয়ান।
জান্নাতের একটা গেট আছে, জান্নাতের আলাদা নাম আছে যার নাম রাইয়ান।
ওই জান্নাত দিয়া পৃথিবীর কোনো বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গ কেউ আল্লাহ তাআলা যেতে দিবেন না, কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন ঠেলাওয়ালা, একজন মুচি, একজন সুইপার, সেও যদি রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তাকে হাত ধরাইয়া ওই রাইয়ান নামক গেট দিয়া জান্নাতে প্রবেশ করাইয়া দেব।
জান্নাত দিয়া বড় আল্লাহওয়ালা আল্লাহ তাআলা যেতে দিবেন না। রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, একজন ঠেলাওয়ালা, একজন রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা আমি আল্লাহ তাকে হাত ওই রাইয়ান গেট দিয়া জান্নাতে।
আল্লাহু আকবার। এই জন্য রোজাদার আল্লাহর কাছে অনেক দাম।
আল্লাহর কাছে অনেক দাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজাদারের জন্য পাঁচটা পুরস্কার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য
কয়টা? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رسول الله صلى الله عليه وسلم أعطيت أمتي خمس خصال في رمضان لم تعطهن أمة قبلهم خلوف فم الصائم أطيب عند الله من ريح المسك.
তাআলা عليه وسلم قال قال رسول الله صلى الله عليه وسلم أمتي خمس خصال في رمضان لم تعطهن أمة قبلهم أطيب عند الله من ريح المسك.
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আমার উম্মতকে এমন পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়, যেই পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি থেকে আমার উম্মতের আগে কাউকে দেয় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আমার উম্মতকে এমন পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়, পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা থেকে আমার উম্মতের আগে কাউকে দেয় না।
এক নাম্বার পুরস্কার, খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকি।
এক নম্বর পুরস্কার,
আল্লাহ বলছেন রোজাদারের মুখে যেই দুর্গন্ধ ঘ্রাণ হয় রোজা রাখবার কারণে, রোজা রাখবার কারণে মুখে যে ঘ্রাণ হয়, আল্লাহর রসুল বলছেন আল্লাহর কাছে ওই ঘ্রাণটা জান্নাতুল ফিরদাউসের মিশকে আম্বরের চাইতে দামি।
বলছেন রোজাদারের রোজা রাখবার কারণে, রোজা রাখবার কারণে যে ঘ্রাণ হয়, আল্লাহ ঘ্রাণটা জান্নাতুল ফেরদৌসের আম্বরের চাইতে।
আল্লাহু আকবার। রোজাদারের মুখের গন্ধ, এটা কিন্তু ব্রাশ করেন না, মেসওয়াক করেন না, মুখে গন্ধ হয়ে গেছে গা, এই গন্ধের কথা কই নাই কিন্তু।
মুখের গন্ধ, এটা কিন্তু এই গন্ধের কথা কই নাই, কিন্তু
পেট খালি থাকবার কারণে পেট থেকে একটা গন্ধ আসবে, পেট খালি
খালি থাকবার কারণে পেট থেকে একটা গন্ধ আসবে, পেট খালি।
ওইটা। এখন আপনি ব্রাশও করেন না, মেসওয়াকও করেন না, মুখে গন্ধ লেগে রেখে দিয়েছেন, এটা আল্লাহর কাছে কোনো দাম টাম না, এটা আরো খারাপ গুনার কাজ।
গন্ধ লেগে খারাপ গুনার কাজ।
আপনি মুখকে ফ্রেশ রাখবেন, মেসওয়াক করবেন। আর রোজা রাখবার কারণে পেট খালি থেকে পেট থেকে একটা গন্ধ আসবে।
আর রোজা রাখবার কারণে পেট থেকে একটা গন্ধ আসবে।
আল্লাহ বলছেন এটা আমার কাছে জান্নাতুল ফিরদাউসের মেশকা আম্বরের চাইতে দাম।
আল্লাহ বলছেন এটা আমার কাছে জান্নাতুল ফিরদাউসের মিশকা আম্বরের চাইতে।
আর একটু জোরে বললেন না। দুই নাম্বার পুরস্কার আল্লাহ বললেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, সমুদ্রের মধ্যে যে মাছ আছে, সমুদ্রের নিচে যে মাছগুলো আছে, ওই মাছগুলো ইফতার পর্যন্ত একজন রোজাদারের জন্য দোয়া করে যায়।
পুরস্কার আল্লাহ বললেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, সমুদ্রের মধ্যে যে মাছ আছে, সমুদ্রের নিচে যে মাছগুলো আছে, মাছগুলো ইফতার পর্যন্ত রোজাদারের।
তিন নাম্বার পুরস্কার হল, প্রতিদিন আল্লাহ তাআলা আটটা জান্নাতকে আটটা জান্নাতকে রোজাদারের জন্য সাজিয়ে রাখেন।
আটটা জান্নাতকে রোজাদারের জন্য সাজিয়ে রাখেন।
আর জান্নাতগুলো আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আমাদের আটটা জান্নাতকে আপনি কেন সাজালেন?
আর আল্লাহর কাছে থেকে আল্লাহ আটটা জান্নাত সাজালেন।
আল্লাহ বলবেন, আমার মেহমান দুনিয়ায় রোজা রাখছে, তার পুরস্কারের জন্য আমি আল্লাহ তার জন্যে আটটা জান্নাতকে সাজিয়ে রাখলাম।
আল্লাহ বলবেন, আমার দুনিয়ায় রোজা রাখছে, তার পুরস্কারের জন্য আমি আল্লাহ তার জন্য আটটা জান্নাতকে
আমার রোজাদার বান্দা একদিন জান্নাতে আসবে রে, আর সাজানো জান্নাত দেখে খুশি হয়ে যাবে, বলবে আল্লাহ এত সাজানো গুছানো জান্নাত কোত্থেকে আসলো?
আমার রোজাদার বান্দা জান্নাতে আসবে আর সাজানো জান্নাত খুশি হয়ে যাবে। আল্লাহ এত
আমি বলবো বান্দা দুনিয়ায় যে রোজা রাখছিলে, তোর এক একটা রোজার কারণে আমি আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়ে দিলাম।
থেকে আসলো, বান্দা দুনিয়ায় রোজা রাখছে, এক একটা রোজার কারণে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিলাম।
চার নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে রেখে দেন।
চার নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলে দিয়েছেন রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে রেখে দেন।
শয়তান মানুষকে আর ভুল কাজ করাতে পারে না, গুনাহ করাতে পারে না।
শয়তান মানুষকে আর কাজ করাতে পারে না, করাতে পারে না।
এই জন্যে এই মাসে মানুষ যদি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকে, চোখ বন্ধ করে বসে থাকে, কোনো কথাও না বলে, এই না বলার কারণেও তার আমলনামায় প্রত্যেকটা মুহূর্তে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব বেড়ে যায়।
এই জন্য এই মাসে মানুষ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকে, বসে থাকে, কথাও না বলে, না বলার কারণে তারা আমলনামায় প্রত্যেকটা মুহূর্তে সত্তর থেকে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এরপর আল্লাহ বলেন, রোজাদারের জন্য পাঁচ নম্বর পুরস্কার, রমজানের শেষে, রমজানের শেষ রাত্রে রোজাদারের গুনাহকে এমন করে মাফ করে দেওয়া হয়।
এরপর আল্লাহ বলেন, রোজাদারের জন্য পাঁচ নম্বর পুরস্কার রমজানের শেষে, রমজানের শেষ রাত্রে রোজাদারের গুনাহকে করে দেওয়া হয়।
সাহাবায়ে কেরাম আরজ করছেন, আল্লাহর রাসূল, এই গুনাহ মাফ কি শবে কদরের রাত্রে হবে?
সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহর রাসূল, এই গুনাহ মাফ শবে কদরের রাত্রে হবে।
আল্লাহ রাসূল বলছেন, না রে, শ্রমিক যখন কাজ করে এক মাস পূরণ হয়ে যায়, মালিক মাস পূরণ হয়ে গেলে পারিশ্রমিক দিয়া দেয়।
আল্লাহ রাসূল বলছেন, না রে, শ্রমিক যখন কাজ করে এক মাস পূরণ হয়ে যায়, মালিক মাস পূরণ হয়ে গেলে পারিশ্রমিক দিয়া দেয়।
লাইলাতুল কদর তো একুশ তারিখ হতে পারে, তেইশ তারিখ হতে পারে, কিন্তু মালিক তো বলছেন রোজা রাখতে হবে এক থেকে তিরিশ অথবা উনত্রিশ পুরা মাস।
তারিখ হতে পারে, মালিক রোজা রাখতে হবে এক থেকে তিরিশ অথবা উনত্রিশ পুরা মাস।
সুতরাং শোনরে, পরিশ্রম যখন করে এক মাস পূর্ণ করে রোজা রাখবে, ওই রমজানের শেষ রাত্রে, ঈদের রাত যাকে বলে, পুরা রমজানে আল্লাহ তাআলা যতগুলা মানুষকে ক্ষমা করেছেন, তার চাইতে কোটি কোটি গুণ মানুষকে আল্লাহ তাআলা ঈদের রাত্রে ক্ষমা করে দেয়।
সুতরাং পরিশ্রম যখন করে এক মাস পূর্ণ করে রোজা রাখবে, রমজানের শেষ রাতে রাত যাকে বলে, আল্লাহ তাআলা যতগুলা মানুষকে ক্ষমা করেছেন তার চাইতে কোটি কোটি গুণ আল্লাহ তাআলা ঈদের রাত।
সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। সুতরাং এই রমজানে আমরা কয়টা পুরস্কার পাবো? এখন এর জন্য রোজা রাখবো না রাখবো না? সবাই বলেন না, ইনশাল্লাহ বলেন। সবগুলা মাঝে মাঝে রোজা রাখবেন, সবাইকে রাখতে বলবেন, স্ত্রীকেও রাখতে বলবেন নাকি না একজন খাওয়া দাওয়া করবে?
সবাইকে রাখতে বলবেন, স্ত্রীকেও রাখতে বলবেন, একজন খাওয়া দাওয়া করবে, সবাই রোজা রাখবে, বাচ্চাদেরকেও সুযোগ পাইলে রাখাবেন।
সবাই রোজা রাখবেন, বাচ্চাদেরকেও সুযোগ পাইলে রাখাবেন। এটা একটা চমৎকার কাজ। আমার তো মনে প্রত্যেক মাসে আল্লাহ রসুল তিনটা রোজা রাখতেন, আপনারাও রাখবেন, এতে শরীর সুস্থ থাকবে, যৌবন ধরে রাখতে পারবেন।
চমৎকার। আপনারা রাখবেন, শরীর সুস্থ থাকবে, যৌবন ধরে এগুলো আমাদের বলার সময় নেই।
এগুলো আমাদের বলার সময় নেই। রোজার যে বললাম অটোফেজ, রোজার ফায়দা কি?
রোজার ফায়দা, যারা আজীবন জোয়ান থাকতে আজীবন
যারা আজীবন জোয়ান থাকতে চান, কয় জীবন? তাহলে প্রত্যেক মাসে কিছু রোজা রাখতে হবে।
প্রত্যেক মাসে কিছু রোজা রাখতে হবে।
আজীবন যদি যৌবন ধরে রাখতে চান, প্রত্যেক মাসে কিছু রোজা রাখতে হবে।
আজীবন যদি যৌবন ধরে রাখতে চান, প্রত্যেক মাসে কিছু রোজা রাখতে হবে।
এটা একটা লম্বা আলোচনা আছে, ওর দিকে আমরা যাচ্ছি না।
একটা লম্বা আলোচনা আছে, ওর দিকে আমরা যাচ্ছি।
সুতরাং আমরা তো রোজা রাখবো ইনশাআল্লাহ।
সুতরাং
আল্লাহ তাআলা নিজেই রোজার বদলা দিবেন।
আল্লাহ তাআলা নিজেই রোজার কে দিবেন?
কে দিবেন? আল্লাহ তাআলা।